আমাদের কাছে নতুন বই সরবরাহ করছে। আমরা এরপরে বলবো আমাদের কারিকুলামের অভাব। হায়রে কপাল মন্দ, চোখ থাকিতেও।
এখন কারিকুলামে
আমাদের এমন অবস্থা হয়েছে, আমরা তর্কের খাতিরে সত্য কথাও বলার সাহস নেই।
এখন বই দিতে 6টা বাজে। হ্যাঁ, কোরআন এটা ধর,
আমরা তর্ক করতে যাব, আমাদের এই সত্যগুলি প্রকাশ করতে হবে।
পয়েন্ট এটা ধর।
তারপরে প্রথম বক্তা আরো বলেছেন বাচ্চাদের মোবাইল ব্যবহার। আপনাকে দা কিনে দেওয়া হয়েছে সংসারে গৃহস্থালী কাজ করার জন্য, আপনি যদি এটা দিয়ে কল্লা কাটিয়ে নেন, এটা তার দোষ হবে না, এটা তার দোষ হবে না।
এই হাত কেটে দেবো, দাও। এটা কম দিয়ে এটা বুঝে
এটা গৃহস্থালী কাজ করার জন্য কম্পিউটার, আপনার মোবাইল ফোনটা দেওয়া হয়েছে আপনি বিভিন্ন তথ্য ভালোভাবে জানার জন্য, বিভিন্ন আপনার এখন সেখান থেকে যদি আপনি খারাপ, এটা আমরা যদি আমার সন্তানকে যদি এটা সঠিক ব্যবহারটা যদি শিখাইতে পারতাম, তাহলে আমার সন্তান এই কম্পিউটার থেকে খারাপ কোনো কিছু শিক্ষা গ্রহণ করতে পারতো না। এটা আমাদের কারিকুলামের দোষ নয়। তারপরে দ্বিতীয় বক্তা বলেছেন শিক্ষা ব্যবস্থা ভালো ছিল না, শিক্ষা ব্যবস্থা ভালো ছিল না। এখন শিক্ষা ব্যবস্থা ভালো নাই, এই জন্য আমাদের কারিকুলাম বাস্তবায়ন করা যাবে না। শিক্ষা ব্যবস্থা ভালো ছিল, আগে ভালো ছিল। আমাদের আগের পরীক্ষার হার ছিল, পার্সেন্টেজ ছিল 18%, 10%, 12%, নাকি পাশের হার ছিল।
সুশিক্ষা শিক্ষিত হয়েছে।
আর এখন আমাদের অসংখ্য প্রতিষ্ঠানের শতভাগ শিক্ষার হার। তাহলে আমরা এরপরও কি বলতে পারি আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো না?
ভালো ভালো।
লেখা দেন আপনারা পরীক্ষার হলে
আমাদের আপনাদের এখন আমাদের কারিকুলাম বাস্তবায়নের জন্য আমাদের সদিচ্ছা থাকতে হবে।
এখন বইলে ঢোকে না আগের মতো, আগের বইলে ঢোকে নেই, এখন হলে বইলে আপনি বলা নেই,
আমাদের এখানে আমাদের বলা হয়েছে যে অকুপেশনালি
স্যারের মতো লিখে দিতে হয়।
না লাগলে
গাড় দিব না তোর।
প্রবর্তন, মানে আমাকে প্রত্যেকটা ছাত্র ছাত্রীকে যদি তার দায়িত্ব কর্তব্যের সম্বন্ধে আমি সচেতন করে তুলি, তাহলে প্রত্যেকটা ছাত্র ছাত্রী আত্মনির্ভরশীল হবে।
স্যারের আমি দিয়েছি।
আমাদের শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য কি? আমরা একাডেমিক স্বীকৃতি, একাডেমিক সার্টিফিকেট অর্জন করে চাকরি করব। চাকরি মানে কি? পরে আমরা বাড়িতে এখনো দিন মজুর নেই না, সে তারে আমরা বদলা করি। আর আমরা যে সরকারের চাকরি করি, আমরা সরকারি কাম। আর যে ব্যক্তি অকুপেশনালি সে পেশায় নিয়োজিত থাকে, নিজে একটা যে কোনো একটা প্রতিষ্ঠানের মালিক হয়েছে, সে আমার মতো অসংখ্য শ্রমিকের নিয়োগ দিচ্ছে।
এই জন্য আমরা পরনির্ভরশীলতা কাটিয়ে ওঠার জন্য আমাদের অকুপেশনালি এই পেশাটাকে আমরা জোরদার করতে হবে, এটাকে শক্তিশালী করতে হবে। এটাকে আমরা প্রত্যেকেই বুঝি, যদি আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করি, তাহলে আমাদের ছাত্রছাত্রীদেরকেও এই জিনিসটা তুলে ধরতে হবে। আমাদের অভিভাবকের কথা আছে, অভিভাবক অনেক কিছুই জানে না। অভিভাবক শুধুমাত্র জানে আমাদের কাছে যখন ভর্তি করে ছাত্রছাত্রীদেরকে ভর্তি করাইতে নিয়ে আসে, তখন স্যার বলে, স্যার এই আমি দিয়ে গেলাম, ও খুব দুষ্ট, ও খুব খারাপ, ও খুব পড়াশোনা করে না, ওর একটু দেখবেন, ওর যেন ভালো মানুষ হতে পারে। আমরা কি তাকে ভালো মানুষ করার চেষ্টা করছি? আমরা তাকে টাকার মেশিন বানাই ফেলতেছি, আমরা তাকে এমন ভাবে তার ভিতরে বীজ উঠে দিচ্ছি। কিন্তু আমরা যদি সে ভালো মানুষ হওয়ার জন্য তাকে যদি অনুপ্রাণিত করি, তাহলে ভালো মানুষ হতে হলে ভালো গুণগুলি দেখতে হবে, সদিচ্ছা থাকতে হবে, নিজে অন্যের সম্পদ দেখে লালায়িত হবে না।
মাংস
ওই যে গাড়ির ভিতরে লেখা আছে, হিংসা করো না, চেষ্টা করো তোমার উপর। আমরা মন্ত্রী মিনিস্টার আরো আমাদের দলনেতা বলেছেন, আমাদের দেশের জনপ্রতিনিধিরা শিক্ষিত না। জনপ্রতিনিধি শিক্ষিত আর অশিক্ষিত কোনো কথা নাই। যে জনগণকে পরিচালনা করতে পারে সেই জনপ্রতিনিধি হইতে পারে। এখানে কোনো শিক্ষা, একাডেমিক সার্টিফিকেটের কোনো, আগের দিনে নিরক্ষর ছিল অনেক মোড়ল, কিন্তু তাদের কথায় মানুষ উঠতো আর বসতো। এখন তো সেই সুবাদে আমাদের জনপ্রতিনিধিদের ভিতরে সেরকম অশিক্ষিত তেমন কোনো নেতাকর্মী নেই। তাহলে তার ভিতরে জনগণ পরিচালনা করার দক্ষতা আছে কিনা সেটা আমাদের দেখতে হবে। আমাদেরকে এই যে তার ভিতরে সুপ্ত প্রতিভা আছে, সেই প্রতিভাটার বিকাশ ঘটাতে হবে। আর বিকাশ ঘটাতে হলেই তার এই অকুপেশনালি দক্ষতাটা দরকার। আমরা প্রত্যেকেই যদি প্রত্যেকের অবস্থান থেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের ছাত্রছাত্রীদেরকে যদি আমরা এইভাবে পাঠদান করি, তার জীবন সম্পর্কে সচেতন করি, আমাদের জীবন জীবিকা বেঁচে থাকার জন্য আমাদের কর্ম করতে হবে। আমি আজকে একটা শ্লোক বলেছিলাম, মোগাসা মুগ কর্মণ মুগ জ্ঞান বিশেষ রাক্ষসী আসুরিং চৈব প্রকৃতি মোহিনী। খেয়াল আছে সম্ভবত, আমি গীতার একটা শ্লোক বলেছিলাম যে মোগাসা মুগ কর্মণ, আমরা মানুষ হিসেবে।